জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS এ সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ। আজ বলবো ষন্নাড়ি চক্রে সাংঘাতিক নক্ষত্রে শুভ গ্রহের অবস্থান এবং অশুভ গ্রহের অবস্থান নিয়ে। যদি সাংঘাতিক নক্ষত্রে কারো অশুভ গ্রহ বা পাপগ্রহ অবস্থান করে, তাহলে সেই ব্যক্তির জীবনে দেহের স্বাস্থ্য নিয়ে নানা সমস্যা, জীবনব্যাপী নানা রকম ঝঞ্ঝাট, অশান্তি, অর্থ কষ্ট হয় এবং তার সাথে বন্ধু নিয়ে কিন্তু শান্তি পায় না সে। বন্ধু নিয়েও কিন্তু তাকে সমস্যায় পড়তে হয়। তার বন্ধুর দ্বারা তার অশান্তি ভোগ বা বন্ধুদের থেকে অশান্তি ভোগ তাকে করতে হয়। ঠিক এর উল্টো যদি নক্ষত্রে কোনো শুভ গ্রহের অবস্থান থাকে, তাহলে স্বাস্থ্যে সুখলাভ, অর্থাৎ তার দেহ নিয়ে সে সুখলাভ করে, স্বাস্থ্য নিয়ে সুখলাভ করে, বন্ধুদের থেকে সুখলাভ করতে পারে এবং জীবনে আনন্দ উপভোগ করতে পারে। খুব বিশেষ অশান্তি তোকে তাকে প্রায় ভোগ করতে হয় না এবং তার ধনলাভ হয়। এবং এই শুভ গ্রহের গোচর যখন যখন হবে তখন তখনই তার অর্থনৈতিক উন্নতি, বন্ধুদের থেকে আনন্দ লাভ এবং দেহের বা স্বাস্থ্যের উন্নতি। এবং যখন যখন পাপগ্রহ, অর্থাৎ যাদের পাপগ্রহ রয়েছে ওই পাপগ্রহের গোচর হবে, তখন কিন্তু তাদের উল্টোটা হবে, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে আরও সমস্যা, বন্ধুদের সঙ্গে ঝগড়া, অশান্তি, অর্থনৈতিক সমস্যা বা অর্থের লস, তার ব্যক্তিগত জীবনে বিভিন্ন ঝঞ্ঝাট, অশান্তি এগুলো হয়ে থাকে। নমস্কার।